নমস্কার বন্ধুরা, সবাই আবার চলে এলাম। আজকে আমরা অষ্টাবক্র গীতার যে সিরিজ চলছিল তার শেষ ভিডিও পরিশিষ্ট এই অংশে কিছু কথা বলার আছে। আমরা আগের দিনে শেষ করেছিলাম যে একটা বিশেষ বক্তব্যে জনক রাজা এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিলেন দুধের বাটি। ঘটনাটা এরকম যে রামপ্রসাদ সেনের নাম নিশ্চয়ই আপনারা শুনেছেন, মা কালীর একটা মানে একজন অবিস্মরণীয় ভক্ত এবং তার গান মানে সঙ্গীতের একটা বিশাল বড় একটা অবদান আছে ভক্তি সঙ্গীতের, রামপ্রসাদী গান, রামপ্রসাদী সুর। তো রামপ্রসাদ সেন লিখেছিলেন যে এই সংসার ধোকার টাটি। তো এইটার উত্তরে একজন লিখেছিলেন, মানে হাস্যরসাত্মক একজন, আজকের দিনে যেরকম প্যারোডি করে লোকে বলে সেরকমই, যে এই সংসার মজার কুটি বলে একজন লিখেছিলেন যে তুই বদ্যি, তুই জানিস না, অল্প বুদ্ধি, এরকম গান লিখছিস, জনক রাজা কিসে কম ছিলেন, মহাতেজা, সে যে এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি। তো কথা হচ্ছে মুখে বললেই জনক রাজা হওয়া যায় না। তো আমরা দেখলাম যে কিভাবে ওনার ট্রান্সফরমেশন হলো। তো এ ব্যাপারে দুটো জিনিস বলার আছে যে অষ্টাবক্র দেখছিলেন জনক রাজা যখন এই উক্তিগুলো করছেন যে আহা কি আশ্চর্য, আমি তাহলে সেই অমৃতময় চৈতন্য যার মধ্যে দেহ, পৃথিবী, সংসার সব কিছু ভাসছে আবার লয় হচ্ছে, কিন্তু আমি চিরন্তন। তো এই যে জনক রাজা, যে আমি নিজের কাছে নিজেকে নমস্কার করছি, নিজেকে প্রণাম করছি। তো অষ্টাবক্র নিশ্চয়ই তার দিকে তাকিয়ে মানে তাকে বলেছেন শেষকালে যে ভেবে দেখো যে কোনো কিছু তোমার মধ্যে জাগছে না তো যে আমি বিরাট বড় সম্রাট, আমার আরও বড় সাম্রাজ্য দরকার, আমার ধন উপার্জন দরকার। যদি এইগুলো থেকে থাকে তাহলে বুঝতে হবে যে এখনও হয়নি এই জ্ঞানের, এখনও তুমি সম্পূর্ণ জ্ঞান প্রাপ্ত করনি। কিন্তু দেখা গেছে যে জনক রাজার উক্তির মধ্যে একটা শেষ উক্তি বলবো, বলে আমরা একটা অন্য কথাতে চলে যাব যে আমাদের জীবনেতে এই অষ্টাবক্র গীতার কি প্রভাব থাকতে পারে। প্রথম কথা হচ্ছে যে জনক রাজা একটা অদ্ভুত কথা বললেন যে আমি আমার true nature of me is light, আমি হচ্ছে আলোকময়।
এবং আমি এই মহাবিশ্বের হয় সব কিছু গ্রহণ করব, এই মহাবিশ্বের সব কিছুই আমি, বা কোনো কিছুই আমি নয়। এই কথাটা একটু বোঝার দরকার আছে। এবং শেষ কথাটা উনি বললেন যে এই যে অস্তিত্ব, এর মধ্যে হয় আমি আমার অস্তিত্ব নেই, অথবা আমার অস্তিত্ব সমস্ত কিছু যা বলে শেষ করা যায় না, অনির্বচনীয়। তো দেখুন, এই যে কথা, এর মধ্যে কিন্তু আপনি বলতে পারেন যে একটা কমপ্লিমেন্টারি ফিলিংস রয়েছে, যে যা কিছু হতে পারে বা যা কিছু না হতে পারে সব কিছু মিলিয়েই ঈশ্বর, এটাই আমরা জানি, সব কিছু মিলিয়েই পরমাত্মা। আপনি যতটা চিন্তা করতে পারেন বা যতটা পারেন না, সব কিছু মিলিয়ে। তো এইটাই হচ্ছে কিন্তু যে কেউ যখন অদ্বৈতভাবে কথা বলতে চায় তখন তাকে কিন্তু এই ডুয়ালিটিকে ত্যাগ করে যেতে হয়। এখন বলে যে হিন্দুতে যখন যে ধরুন যে হিন্দু যে সনাতন যে পদ্ধতি চিন্তাতে আমরা সবসময় ভাবি কি যে আমরা পজিটিভ দিকটাকে নিয়ে চলি, আছে কি আছে অস্থিটাকে নিয়ে। বৌদ্ধ ধর্মে ওরা নাস্তিকে নিয়ে করে যে নেতি নেতি, এটা নয় ওটা নয় এটা নয় এটা নয় করে আস্তে আস্তে সব কিছু শেষ হয়ে যায়, শূন্যতা, এবং শেষকালে শূন্যতাও পরিত্যাগ হয়ে যায়, তখন সমাধি আসে। এবার এই দুটোকে একসঙ্গে বললে হচ্ছে তাহলে আপনি সম্পূর্ণ সত্যকে প্রকাশ করলেন। সুতরাং আমি নেতি নেতি করে করে যখন শেষকালে গিয়ে একটা কিছুতে গিয়ে পৌঁছাই, তখন আমি দেখি যে সেটাই হচ্ছে পরমাত্মা, যার মধ্যে সব কিছু লয় পেয়ে যায়। আবার যে অহম ব্রহ্মস্মি বলে সব কিছুকে যখন নিজের মধ্যে দেখতে আরম্ভ করে, তখন সে দেখে ব্রহ্ম শুধু আমার মধ্যে নয়, ব্রহ্ম সমস্ত মহাবিশ্বের সমস্ত মানুষের মধ্যে, সমস্ত পশু পাখির মধ্যে, সমস্ত জড় পদার্থের মধ্যে, সমস্ত সৃষ্টির মধ্যে ব্রহ্ম রয়েছে। রামকৃষ্ণদেব যেরকম বলেছিলেন যে চৈতন্য কিলবিল করছে সব কিছুর মধ্যে, আর নর্দমায় তাকালে সেই নর্দমার জল, পুকুরের জল, সব কিছুর মধ্যে চৈতন্য কিলবিল করছে। তার মানে কি হয়, কোনো কিছুই আমি নয়, সমস্ত জিনিস থেকে আমি নেই, আবার সমস্ত জিনিসের মধ্যে আমি আছি। এইটা হচ্ছে উক্তি। এই উক্তির কোনো পার নেই, সত্য সম্পর্কে এর চেয়ে ক্লোজ কিছু বলা যায় না। এছাড়া এরপরে মৌন থাকতে হয়। তো একজন চৈনিক এ বলেছিলেন লাউৎজু, তাও ওনার ওইটাকে তাও তে চিং হচ্ছে ওনার মানে লেখা, এবং উনি হচ্ছেন তাও ধর্মের বলতে গেলে প্রতিষ্ঠাতা। তো উনি বলেছিলেন যে the truth that can be said is not true, is becomes untrue. কারণ বলতে গেলে আপনাকে একটা দিক নিতে হয়, হয় পজিটিভ দিক নিতে হয়, নয় নেগেটিভ দিক নিতে হয়, তখনই আপনি বায়াসড হয়ে গেলেন। আপনার ঘড়ির কাঁটা এমনভাবে থাকবে যে কোনো দিকে একটু হেলবে না।
এটাই হচ্ছে দ্রষ্টা। আপনি সেই মুহূর্তে সাক্ষী, সেই মুহূর্তে দ্রষ্টা, যে কোনো দিকে আপনার বায়াস থাকছে না, কোনো চয়েসলেস অ্যাওয়ারনেস। তাঁতির গল্প যেরকম বলেছিলাম, যে তাঁতি বলছে রামের ইচ্ছা আমাকে চোর ভাবলো, রামের ইচ্ছা পুলিশ ধরে নিয়ে গেল, রামের ইচ্ছা জজ সাহেব বিচার করে আমাকে নির্দোষ বলল, রামের ইচ্ছা আমায় ছেড়ে দিল। তাহলে পজিটিভ নেগেটিভ কিছু নয়, তার মাঝখানে হচ্ছে আমি, আমি হচ্ছি সেই সাক্ষী। তো এইভাবেই জনক রাজা জনক ঋষিতে পরিণত হলেন। এবার পরিশিষ্টের আর একটা অংশ খুব বলার ইম্পর্টেন্ট। দেখুন এই যে পদ্ধতি, জনক রাজা তো এনলাইটেন্ড হলেন অষ্টাবক্র ঋষির কাছে ওনার উপদেশ শুনে। তো এইটা হচ্ছে সাডেন এনলাইটেনমেন্ট। সাডেন এনলাইটেনমেন্ট মানে যেটা হঠাৎ করে হয়। এটা হয়তো প্রচুর প্রস্তুতি থাকলে, হয়তো পূর্বজন্মের প্রচুর প্রস্তুতি থাকলে বা কিছু থাকলে ছোট ছোট কথায় যেরকম মানুষের পরিবর্তন হয়ে যায়, মানুষের জীবনে ট্রান্সফরমেশন এসে যায়। কারণ এরকম ঘটনাও আছে যে একজন রাজা, অত্যন্ত ভোগী সম্রাট, তিনি ছিলেন, অত জনকের মিথিলার সঙ্গেই যুক্ত, মিথিলার মানে নগরেরই কোনো রাজার আমার ঠিক নামটা মনে পড়ছে না, কিন্তু ঘটনাটা এরকম আছে যে এই রাজা খুব মানে ভোগবিলাসে থাকেন। একদিন হঠাৎ করে উনি যখন মানে গা হাত পায়ে ব্যথা করছে, তখন বলেছিলেন যে, রানীদের বলেছিলেন যে তোমরা এসে একটুখানি আমাকে পিঠে হাত বুলিয়ে দাও, একটুখানি বা এ করে দাও, গা হাত পাটা একটু মালিশ করে দাও, তাহলে ভালো থাকবো। তো ঠিক আছে, রানীরা এসে করছিলেন। তো প্রধান বড় রানী যিনি, তার হাতে অনেক সোনার চুড়ি ছিল। তো যখন উনি করছেন তখন সোনার চুড়িতে আওয়াজ হচ্ছে, ঠেকে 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 আওয়াজ হচ্ছে। তো রাজা বলেছেন যে দেখো এই আওয়াজটা হচ্ছে, কিন্তু আমার এটা ভালো লাগছে না, আমি একটু শান্তি চাইছি, এই আওয়াজটা আমার ভালো লাগছে না, তো এটাকে তুমি কোনোভাবে। তখন রানী বললেন আচ্ছা আচ্ছা, এটা তো কোনো ব্যাপারই নয়। উনি যে 10টা চুড়ি পরেছিলেন তার মধ্যে থেকে 9টা চুড়ি খুলে রেখে দিলেন, একটা চুড়ি হাতে রয়ে গেল। এবার একটা চুড়ি তো আর কারোর সঙ্গে লাগবে না, সুতরাং আর কোনো আওয়াজ হলো না। রাজা হঠাৎ করে সেটা তাকিয়ে দেখলেন, তার হঠাৎ করে মনে হলো অনেক একসঙ্গে থাকলে যত শোরগোল, একজন থাকলে যখনই এক হয়ে যাবে, অর্থাৎ 10 থেকে যখন 9 বাদ চলে গিয়ে একজন হয়ে গেল, তখন আর কোনো আওয়াজ নেই, আর কোথাও কারোর সঙ্গে ঠোকা লাগার জায়গা নেই। এইটা তার মধ্যে উনি সোজা উঠে বসে পড়লেন। উঠে বসে পড়ে বললেন মালিশ করো, বন্ধ করো, আমি ঠিক হয়ে গেছি, আমি বাইরে যাব, আমার আর সংসারে কোনো আসক্তি নেই বলে উনি তখন সবাই বলছে যে এটা কি করে সম্ভব, এত ভোগবিলাসী সম্রাট, তিনি কখনো বাইরে তো কষ্ট করেই থাকেননি, তো তিনি বলছেন যে আমি সন্ন্যাস নেব। তো রানীরা অনেক বোঝানোর চেষ্টা করলো, ভাবছে যে হয়তো যে কি হলো, যে কোনো কি রোগ হলো, রোগের জন্য এরকম বলছেন উনি। তো ভয় পাচ্ছেন যে তার হয়তো মস্তিষ্কের কোনো সমস্যা হয়েছে। তো রাজাকে বলতে বলছে, দেখো রোগ তো ছিল, রোগ তো সেরে গেল। এই কথা শুনে তো আমি ভাবতে পারিনি কখনো যে আমার গায়ে হাত পায়ে যে এত যন্ত্রণা হচ্ছে, সেইটা যে আমাকে পরমাত্মার দিকে এগিয়ে দিচ্ছে, সেটাকে আমাকে প্রকৃত পথের দিকে এগিয়ে দিচ্ছে, সেটা আমি ভাবতে পারিনি। ঈশ্বরের কি অদ্ভুত! এবং তোমার হাতের চুড়ি হচ্ছে আমার গুরু, তোমার হাতের চুড়ি আমাকে ঠিক রাস্তার দিকে এগিয়ে দিল। তো রানী, এক অর্থে তুমি আমার গুরু। তো এরকম যে প্রচুর প্রস্তুতি থাকলে কোনো একটা ছোট্ট ছোট্ট, এই যে লাউৎজুর কথা বললাম, লাউৎজুর এনলাইটেনমেন্টের কথা আছে যে উনি বসেছিলেন, বসে দেখলেন যে আকাশের দিকে তাকিয়েছিলেন, সৌন্দর্য দেখছিলেন, একটা গাছ থেকে একটা শুকনো পাতা ঝরে পড়ে গেল। এইটা দেখে ওনার মধ্যে চৈতন্যের উদ্রেক হলো। উনি ওই শুকনো পাতাটাকে ঝরে পড়ে যেতে দেখে ওনার মনে হলো, বাহ, পাতাটা কীরকম সুন্দর থাকলো, থেকে তার কোনো প্রতিবাদ নেই, সে একদম ঠিক স্রোতের সঙ্গে, ফ্লো যাকে বলে, এক্সিস্টেন্সের ফ্লোয়ের সঙ্গে সে একভাবে চলছে। সে নিচে চলে গেল, আবার সে মাটিতে মিশে যাবে, আবার কোনো এক পাতার আকারে সে আসবে। এই হচ্ছে ফ্লো। তো এটাই হচ্ছে রিয়ালিটি অফ লাইফ, এটাই হচ্ছে রিয়েল। তো এরকম প্রচুর সাডেন ট্রান্সফরমেশন আছে, কিন্তু কথা হচ্ছে সাডেন ট্রান্সফরমেশন সবার জন্য নয়। কোনো না কোনো সময় প্রচুর হয়তো তারা সাধনা করেছেন, যার ফলে চিত্তের এই অবস্থা হয়েছে যে তার এরকম ট্রান্সফরমেশন হতে পারে। সুতরাং এই যে হলো শুনে যদি কারুর কিছু মনে হয়ে থাকে, কোনো কিছু, ধরুন আপনি হঠাৎ করে মনে করলেন, ট্রান্সফরমেশন হলে কিন্তু আপনি সম্পূর্ণরূপে দেখবেন যে একটা নতুন একটা আঙ্গিক হয়ে যাবে, একটা নতুন প্যারাডাইম শিফট, আপনি একটা অন্য মানুষ হয়ে গেলেন, আপনার জগতের প্রতি তাকানোর দৃষ্টি চেঞ্জ হয়ে যাবে। যদি তা না হয়, ভালো লাগলো, ঠিক আছে, কিন্তু এটা জানবেন যে এর মানে কিন্তু এটা বলা হলো না যে ধ্যান করার কোনো প্রয়োজন নেই, তপস্যা করার কোনো প্রয়োজন নেই। অষ্টাবক্র যে একটা উক্তি করলেন যে তুমি সমাধির অনুষ্ঠান করো, এই কারণেই তোমার সমাধি হয় না, তুমি প্রচেষ্টা করো, প্রচেষ্টাই বাধা। তার মানে কিন্তু ভাববেন না এটা সবার জন্য। গুরু যখন বলেন তিনি কিন্তু তার শিষ্যর জন্য বলেন, তিনি কিন্তু জনককে দেখে জনকের জন্য কথাটা বলছেন, তিনি কিন্তু সকলের জন্য বলছেন না। যদি সকলে সেটা ফলো করতে যায় তাহলে যতটুকু ধ্যান হচ্ছে সেটাও সে আর করবে না, ফলে যেটুকু উন্নতি হচ্ছিল আর হবে না। নিশ্চয়ই আপনারা জানেন যে জিদ্দু কৃষ্ণমূর্তি বলে একজন আছেন, তাকে থিওসফিক্যাল সোসাইটি তারা কিন্তু ট্রেন করেছিল যাতে করে তিনি ভবিষ্যতে মৈত্রেয় হিসেবে তিনি জগৎকে আলো দেখাবেন। তো উনি এনলাইটেন্ড ছিলেন, কিন্তু উনি এনলাইটেন্ড লোকের যা করা উচিত তাই করেছিলেন। উনি এরকম কোনো অন্য কারুকে লিড করা এই সমস্ত দিকে যাননি, ম্যানেজমেন্টের এসব ডায়ালগ সেই দিকে উনি যাননি। তো উনি কি করলেন, উনি কিন্তু একটা সমস্ত ওনাকে the Royal Star of East বলে একটা সংস্থা গঠন করা হয়েছিল। মনে করা হয়েছিল যে মৈত্রেয় হিসেবে উনি লিড করবেন পুরো জগৎকে। তো উনি প্রথম দিনেতেই সেই রয়্যাল স্টার অফ ইস্টকে ডিসম্যান্টেল করে দিলেন, বললেন যে এরকম কোনো দরকার নেই, কেউ কাউকে লিড করতে পারে না, যে এনলাইটেন্ড হওয়ার সে নিজে এনলাইটেন্ড হবে, কোনো ধ্যানেরও দরকার নেই, কিছু দরকার নেই। তো এইভাবে তারপরে কিন্তু প্রচুর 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 জায়গাতে উনি বক্তৃতা দিয়েছেন। অত্যন্ত মানে সব দিক থেকে সুন্দর মানুষ একজন, এবং তার কথাও সর্বৈবভাবে সত্যি। উনিও বলেছেন যে শুধু তুমি জেনে রাখো যে তুমি সবসময় ফ্রি, তুমি তো কোনোদিন বন্ধনে ঢোকোইনি, তাহলে কেন তুমি ভাবছো যে তোমাকে মুক্ত হওয়ার প্রচেষ্টা করা দরকার। কিন্তু তার কাছে শুনেছে প্রচুর জন যে উনি বলেছেন যে না কোনো তোমার গুরু দরকার, না কোনো সাধনা দরকার, তুমি শুধু এইটা জেনে জানো যে তুমি মুক্ত, তুমি কখনো বদ্ধ হওনি। তো দেখুন, প্রথম কথা হচ্ছে যখন গুরু দরকার নয়, এটাতে প্রচুর মানুষ ইন্টারেস্টেড হন এই কারণে তাদের ইগোটা খুব সেখানে ভালো হয়, কারণ যে গুরু নিলে তাহলে আমাকে ইগোকে নিচু করতে হবে, আমার থেকে একজন বড় তাকে নিতে হবে, তার কাছে আমাকে সারেন্ডার করতে হবে, সমর্পণ না করলে আমি প্রকৃত জ্ঞান পাবো না। তো তার ইগোর খুব ভালো লাগে এই কথাটা যে গুরু প্রয়োজন নেই। সুতরাং অনেকে শোনে, এবং আরও ভালো যে সাধনা করতে হবে না, কিছু করতে হবে না, ঠিক যেমন কোনো কিছুই করবেন না, আপনার যেটা অভীষ্ট সেটা সিদ্ধ হয়ে যাবে। তো যতক্ষণ সেই জন্য তার কাছে প্রচুর মানুষ যেত, কিন্তু তাদের কিন্তু এনলাইটেনমেন্ট হয়নি, তাদের কিন্তু সেই বোধোদয় হয়নি কথা শুনে। সুতরাং যদি কারোর হওয়ার থাকে তার হবে, বিভিন্ন সেখানে এক্সিস্টেন্সই তার গুরুর কাজ করে, সেখানে সৃষ্টি তার গুরু হিসেবে কাজ করে, বিভিন্ন সংকেতের মাধ্যমে বিভিন্ন ঘটনাক্রম সাজিয়ে তাকে ঠিক জায়গাতে পথ এগিয়ে দেয়। সুতরাং যে প্রত্যেকের যে যার যার ক্ষেত্রে ধরুন যে যা যতটুকু প্রচেষ্টা করছে সে তাকে ততটুকু প্রচেষ্টা। স্বয়ং বুদ্ধদেবও কিন্তু মানে সম্পূর্ণ প্রচেষ্টা করার পরে তবে কিন্তু তার মধ্যে সেই এনলাইটেনমেন্ট উদয় হয়েছিল, বুদ্ধত্ব অর্জন করতে পেরে। যিনি যেদিন সমস্ত প্রচেষ্টা করে যখন ভাবলেন যে না এছাড়া আর কিছু সম্ভব নয়, যখন হতাশ মানে সমস্ত আশা ছাড়লেন যে না আর কিছু আমার কিছু করণীয়, যা আমার করার করেছি, তখন কিন্তু তার মধ্যে সেই পরমাত্মার তিনি প্রকাশ পেলেন, বুদ্ধত্ব অর্জন করলেন। তো প্রচেষ্টারও ভীষণ রকমের ভূমিকা রয়েছে। তো আমার এটাই বক্তব্য যে যার যে যতটুকু নিজের মতো করে প্রচেষ্টা করেন, যেভাবে আছেন, প্লিজ সেটা চালিয়ে যাবেন। তো এটা একটা অষ্টাবক্র গীতা থেকে যদি মনের মধ্যে কিছু পরিবর্তন হয়ে থাকে, একটা নতুন ধরনের একটা আপনার মধ্যে একটা মানে চোখ দিয়ে যে আমি কি কোন দৃষ্টিতে দেখব, দৃষ্টির যদি সামান্যতম পরিবর্তন হয়ে থাকে, তো সেটাই আমার ভালো লাগবে শুনে। খুব শীঘ্রই আরও একটা নতুন সিরিজ নিয়ে দেখা হবে। হরি ওম তৎসৎ। ভালো থাকবেন।